কি চাস? খাইতে চাস এটা? ঠিক আছে দিব, একটা প্রশ্নের উত্তর দিতে পারলে। বলতো পাস্তা কোত্থেকে আসছে?
এটা একটা ট্রিকি কোয়েশ্চেন, আমি জানি, এই কারণে তুই আমাকে জিজ্ঞেস করেছিস। তুই চিন্তা করতেছিস আমি বলবো পাস্তা আসছে ইটালি থেকে, কিন্তু না, পাস্তা অ্যাকচুয়ালি আসছে চায়না থেকে, শ্যাং ডাইনেস্টি টাইম থেকে।
না, চায়নায় যেটা বানাইছে ওটা তো noodles, আর ইটালিরটা তো পাস্তা, দুটো তো আলাদা জিনিস।
ঠিক আলাদাও তো না, কারণ চায়না থেকে পাস্তা প্রথমে আসছে, ওখান থেকে মার্কো পোলো, না, মার্কো পোলো পাস্তাটাকে চায়না থেকে ইউরোপের কান্ট্রিগুলোতে নিয়ে আসছে।
তুই যেটা বলতেছিস এটা একটা খুব কমন ভুল ধারণা, কিন্তু মার্কো পোলো যখন তার ঐতিহাসিক নথিগুলো লেখে তখন পাস্তা অলরেডি ইটালিতে খুব জনপ্রিয় একটা খাবার। সুতরাং চাইনিজরা আগে noodles বানিয়েছে, কিন্তু ওটার পরে যে কোনো একটা সময় স্বতন্ত্রভাবে ইতালিয়ানরা আলাদাভাবে পাস্তা একটা ডিশ হিসেবে আবিষ্কার করেছে।
আচ্ছা, যদি এভাবে দেখি, noodles বলি কিংবা পাস্তা বলি, তাই না, সবই তো একই আমব্রেলার মধ্যে পড়তেছে। যেমন ফেটুচিনি কিংবা স্প্যাগেতি, লাজানিয়া, noodles, রামেন, এগুলো তো সবই বলতে গেলে পাস্তাই, তাই না?
না, এগুলো সব বলতে গেলে পাস্তার না। পার্থক্যটা হচ্ছে চায়না জাপানে রামেন বা স্যুপ noodles বানানোর জন্য যে noodles টা ব্যবহার করে সেটার সাথে ইউরোপের পাস্তার পার্থক্য হচ্ছে ময়দা কি ধরনের ব্যবহার করা হচ্ছে, ডিম ব্যবহার করা হচ্ছে কিনা, কোনো তেল ব্যবহার করা হচ্ছে কিনা, ময়দার সাথে পানির অনুপাত কিংবা এ ধরনের যে বিষয়গুলো, এবং রান্নার যে তুই কি শুনতেছিস?
হুম হুম।
এবং রান্নার যে ধরন এই এবং রেসিপি কিভাবে রান্না করা হয়, এই জিনিসগুলোর দ্বারা পার্থক্য করা হয় যে noodles বা রামেন কিংবা ইউরোপে পাস্তা, স্পাগেটি, লাজানিয়া এগুলো কিভাবে বানানো হচ্ছে।
আচ্ছা, রেসিপির কথা যেহেতু তুললি, তাই না, আমরা যে অরিজিনালি যে ইটালিতে যে পাস্তা ছিল, ধরে নিলাম ইটালিতে ফার্স্টে পাস্তা আসছে, ওইটার রেসিপিটা এমন ছিল যে সিম্পলি অলিভ অয়েল কিংবা কেউ যদি পারে বাটার আর হচ্ছে চিজের মধ্যে পারমাজান চিজ দিয়ে আর সল্ট অ্যান্ড পেপার দিয়ে করে দিচ্ছে। আমরা এখন যে পাস্তাগুলো খাই, এটার ইনগ্রিডিয়েন্ট কি এতই সিম্পল? না তো। যেমন ইউএস বেসড যে কুইজিন, আমেরিকান কুইজিনে দেখা যায় যে ওরা অনেক বেশি হেভিয়ার ক্রিম ইউজ করে, সসটা অনেক বেশি ডেন্সার হয়, তাই না? আর আমরা কি করি, আমরা বাংলাদেশ, ইন্ডিয়া, নেপাল এইদিকে তো আমরা অনেক বেশি মশলা ইউজ করি।
মজাই কিন্তু হয় এটা।
আমি পার্সোনালি আমার একটা রেসিপি আছে, আমি কি করি, বেগুন আর হচ্ছে টমেটো দিয়ে মিক্স করে একটা সস বানাই, ওইটা দিয়ে, না it's good.
বেগুন,
হ্যাঁ, আরে এটা তো তোর টেস্ট করা লাগবে।
প্লিজ, বেগুন দিয়ে পাস্তা খায় এমন কারোর সাথে পাস্তা নিয়ে কোনো ডিবেটে আমি যাব না।
সসটা সসটা অনেক বেশি ডেন্স হয়।
আমার থেকে আর আমার পাস্তার থেকে দূরে থাকবি প্লিজ।
আরে বেগুন দিয়ে একটা অ্যাকচুয়াল পাস্তা, আমার নামটা মনে পড়তেছে না। সুইজারল্যান্ডে তো স্ট্রবেরি ইউজ করে পাস্তায়, ব্রাজিলে কিসমিস।